নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করব অনেক ভালো আছেন। আজকের ব্লগটা একদম অষ্টমীর সকাল থেকে মানে রেকর্ডিং করেছি। অষ্টমী অঞ্জলি দিতে যাব বলে আমার বড় মেয়ে আমাকে নিজের হাতে সাজিয়ে দিচ্ছে। ও সবসময় আমাকে একটু সাজাতে ভালোবাসে, আর ওর হাতে সাজতেও আমি সত্যি খুব, আমারও খুব ভালো লাগে। আপনারাই কমেন্টে বলুন যে আমার বড় মেয়ে আমাকে কেমন সাজিয়েছে। আমার তো মনে হয় ও খুব সুন্দর সাজিয়েছে আমাকে। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই বলবেন যে কেমন সাজটা হয়েছে। আমরা আমরা সবাই মিলে টোটোতে উঠে গেছি। এখন আমরা যাচ্ছি আমার হাজব্যান্ডের ক্যাম্পে অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে। আমরা সবাই মিলে কিন্তু পুষ্পাঞ্জলি দেবো। এখনও আমরা কেউ কিচ্ছু খাইনি, মানে আমার মেয়েগুলোও এখনও পর্যন্ত কিছুই খায়নি, এমনকি আমার ছোটোটাও খায়নি। ওরও ও খুব আগ্রহ আছে যে পুষ্পাঞ্জলির অঞ্জলি দেবে। এখন আমরা চলে এসেছি ক্যাম্পের মধ্যে। এই যে দেখুন, খুব সুন্দর করে সাজিয়েছে, পুরো গোল্ডেন কালারের প্যান্ডেলটা করেছে। দূর থেকেই কিন্তু প্যান্ডেলটা খুব মানে চোখে লাগার মতনই করেছে। এদিকে দুর্গা প্রতিমাটাও করেছে খুব সুন্দর, আর উপরে অনেকগুলো ঝাড় লণ্ঠন মতন দিয়েছে, যার জন্য ভিতরটা পুরো গোল্ডেন গোল্ডেন, আর ঠাকুরটাকেও পুরো গোল্ডেন লাগছে। আর এই দুর্গা ঠাকুরটার মধ্যে দেখুন শিব আছে দুর্গার কাছে, একদিকে ব্রহ্মা আছে, একদিকে বিষ্ণুও আছে। মানে লক্ষ্মী সরস্বতীর ওদিকে লক্ষ্মী আর কার্তিকের ওখানে আছে ব্রহ্মা, আর সরস্বতী আর গণেশের এখানে আছে বিষ্ণু। মানে সব দেবতাকেই কিন্তু এখানে তুলে ধরেছে। না, ঠাকুরমশাই পুষ্পাঞ্জলির জন্য সবাইকে ডাকছে। আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে। এবার আমার মেজো মেয়ে একটুখানি স্টাইল ভিডিও করছে, আর আমার ছোটো মেয়ে এদিকে দেখুন, এটা যে লাফাতে ও যে কত ভালোবাসে, এত করে সাবধান করে তবু শোনে না। আমরা এখন চলে এসেছি পুষ্পাঞ্জলি দিয়ে এই গ্রাউন্ডে মাঠটার মধ্যে। এখানে আমরা কিন্তু প্রসাদ খাচ্ছি, আর আমার মেয়ে প্রসাদ খাচ্ছি আমি, আর আমার মেয়ে আমার ভিডিও করছে। আমি গাল ভর্তি করে একদম প্রসাদ নিয়ে নিয়েছি। দেখুন ছোলা আছে, কাঁচা ছোলা, ফল টলও ছিল, খেয়ে নিয়েছি। এবার এদিকে মাঠটার এক প্রান্তে অপর প্রান্তে রয়েছে একটা কালী মন্দির। এই গাড়িটা কিন্তু নতুন, আজকে পুজোর জন্য কালী মন্দিরে এক দাদাভাই নিয়ে এসছে। এটা কিন্তু এসএসবির কালী মন্দির। আর এই মন্দিরটাও কিন্তু সত্যি কথা খুব সুন্দর, চারিদিক থেকে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু মন্দিরটা। আর মন্দিরটা আশেপাশে এতটা খালি জায়গা, এখানেই কিন্তু আমি ওই একে একে দুই রিলসটা কিন্তু বানিয়েছিলাম, যেটা অবশ্য আমি ফেসবুকে ছেড়েছি, ইউটিউবে ছাড়িনি। এই যে এখানে কালী মন্দিরটা, এখানে সব দিদিভাইরা বোনরা মিলে এখানে কালী মার পুজো করছে। এখানে বেশ ভালো করে ধুমধাম করেই মা কালীর এখানে পুজো হচ্ছে। এখানে সবাই এখন মানে সব দিদিভাইরা এখানে গুছাতে ব্যস্ত, গুছাচ্ছে, আর ঠাকুরমশাই চলে এসছে পুজো করবে বলে। রাত্রিবেলায় আমরা হাজব্যান্ড ওয়াইফ আর আমার ছোটো মেয়েটাকে নিয়ে বেরিয়ে গেছিলাম সেক্টরের পুজোতে, রানীডাঙ্গা সেক্টরের পুজোতে। দেখুন বাইরের বাইরেরও প্রচুর লোক কিন্তু এখানে ঢুকেছে ঠাকুর দেখার জন্য। ঠাকুরের জন্য সব সিভিল আর ফোর্স সবকেই কিন্তু অ্যালাউ করেছে।
সিভিলম্যানদেরকেও অ্যালাউ করেছে দেখার জন্য। এখানেও ওই জাম্পিং, বাচ্চারা আসলে এই খেলাটা খেলতে খুবই ভালোবাসে বলেই সব জায়গায় লাগিয়ে দেয়। এখানে সব, এখানে একটা অর্কেস্ট্রা টাইপের হচ্ছে। এইখানে কিন্তু যত বাজন বাজানদাররা আছেন, মানে যত বাজনা বাজাচ্ছেন সব কিন্তু আমাদের এসএসবির দাদা ভাইরা। আর এই সেক্টরে দুর্গা ঠাকুরটাও করেছিল অতুলনীয়, মানে খুবই সুন্দর করেছিল। আর জাস্ট সেমনি সাজিয়েছিল। এই দেখুন সব দাদা ভাই ভাইরা সাজা মানে বাজাচ্ছে এরা। এই যে দীপঙ্কর দা মাঝখান থেকে মুচকি মুচকি হাসছে আমি ভিডিও করছি বলে, কিন্তু বাজাচ্ছে বলে দাদা কিছু বলতে পারছে না। এখানে এরা কিন্তু সত্যি কথা বলতে খুবই সুন্দর বাজায়, এত সুন্দর বাজায় মানে আপনি মনমুগ্ধ হয়ে কিন্তু শুনবেন। আর গানগুলো হচ্ছে খুব সুন্দর। আমি মাঝে মাঝে একটু মাকেও একটু ভিডিওতে নিয়ে আসছি, মানে খুব সুন্দর সাজিয়েছিল। দেখুন সবাই খুব সুন্দর এই বোনটা গান গাইছে, সবাই খুব মন দিয়ে কিন্তু আমার শুনছে। আর আমার হাজব্যান্ডকে দেখুন পিটি ড্রেসে আছে, ওর কিন্তু ইউনিফর্ম মানে হয় পিটি ড্রেস নাহলে অন্য ড্রেস, ওর আর সিভিল ড্রেস নেই। এবার এই বোনটা গান গাইছে স্টেজে, আর এই বাচ্চা বাচ্চা খুদে বাচ্চাগুলো কিন্তু খুবই এনজয় করছে। মানে ওদের এনজয় দেখে আমারই মনে হচ্ছিলো মাঝে মাঝে গিয়ে ওদের সাথে একটু ডান্স করি, কিন্তু কোনো বউ করছে না বলে আমি নিজেকে অনেক কন্ট্রোল করে নিয়েছিলাম। আর এই দাদাভাইটা, এই দাদাভাইটা গান গাওয়ার জন্য কলকাতায় গিয়ে একটা পুরস্কার পেয়েছিলেন, সেটাও আমাদের সবাইকে দেখালেন। দাদাভাইয়ের গানটা খুব সুন্দর গায়, আপনারা একটু শুনুন, খুব সুন্দর গায়। বাচ্চারা কিন্তু খুব আনন্দ করছিল গানের সাথে। তারপরে আমরা চলে গেছি তার পাশে একটা রানীডাঙ্গাতে আরেকটা ছোট একটা স্কুলের মধ্যে এই পুজোটা হয়েছিল। এই পুজোর দেবীও মানে দেবীর রূপও ছিল কিন্তু অতুলনীয়, খুব সুন্দর। এই ঠাকুরটাকেও আমার দেখে খুবই ভালো লাগলো। মা তো মাই সব জায়গায়, যে প্যান্ডেলে প্যান্ডেল সুন্দর না হোক, মা কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলেরই কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা প্রতিমার রূপ ছিল অতুলনীয়। মানে এই ঠাকুরটা এত সুন্দর ছিল। আর এটা হচ্ছে ক্যাম্পের অপোজিটে, রানীডাঙ্গার ক্যাম্পের অপোজিটের একটা দুর্গা ঠাকুর। এই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ করেছিল। আপনারা দেখুন রিবন টাইপের, মানে প্রত্যেকটা এই লাল, নীল, সাদা, এগুলো কিন্তু এক একটা রিবন।
রিবন দিয়ে কাজ করেছিল। ঢোকার গেটটাও কিন্তু দারুণ দারুণ। আর এটা কিন্তু দেখুন পুরো রিবন দিয়ে, আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখুন সব রিবন দিয়ে, নীল সাদা লাল রিবন দিয়ে করেছিল। আর এই মায়ের রূপটাও ছিল অতুলনীয়, অতুলনীয়, সত্যিও দারুণ ছিল। আর এই যে উপরে দেখুন করেছে, সবই কিন্তু হাতের কাজ, এটা হাতে তৈরি করেছে। তারপরে চলে আসলাম আমি একটু ক্যাম্পের ভিতর। আমার মেয়ে যাবে ভিতরে, ওই কি কি খাবে ক্যাম্পের মধ্যে, বাবাকে বায়না করছে ছোটো মেয়েটা। ঢোকার গেটটা কিন্তু, মায়ের কাছে যাওয়ার গেটটা কিন্তু সত্যি লাইট দেখো সুন্দর করেছে। আর মাঠের মধ্যে প্রত্যেকটা খাবারের স্টল বসেছে, দাদাভাই দিদিভাইরা মিলে স্টলটা দিয়েছে। আর মাঠের মাঝখানে ঝর্ণাটাকে পুজো উপলক্ষে স্টার্ট করে দিয়েছে। আমি একটু মাঠের দিকে চলে গেলাম। রাত্রিবেলায়, দিনের বেলা প্যান্ডেলটা তো আপনাদের দেখিয়েছি, পুরো গোল্ডেন কালারের লাগছিল। রাত্রিবেলা দেখুন কত সুন্দর লাগছে। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। কাদা ছিল বলে আমি পুরো।